আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এখন আমি আছি ঝিনাইদহের প্রসিদ্ধ একটি পার্ক। এটার নাম হচ্ছে জন পার্ক, জোহান পার্ক বলে অনেকেই। অনেক সুন্দর একটি পার্ক এটা। আজকে শুক্রবার হওয়াতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে মানুষজন ঘুরতে এসেছে। তো যেহেতু ঝিনাইদহে থাকি, ঝিনাইদহে যেহেতু অবস্থান, তো এত সুন্দর একটা লোকেশন মিস করতে চাইনি, তাই চলে এসেছি আমিও এই শুক্রবারের দিনটায় ঘুরতে চলে এসেছি পার্কে। সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর। দেখেন কত মানুষ এখানে ঘোরাফেরা করতেছে, এক একজন এক একভাবে। সমস্ত পার্কটা আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য ঘুরে ঘুরে। অনেক সুন্দর একটি পার্ক। এই দেখেন বাচ্চাদের, এটাকে কি বলে I don't know, ঘোড়ার উপর বসে আছে, এটা ঘুরবে মেবি, এই যে ঘুরতেছে। ছোট বয়স নাই, হয়তো ছোট থাকলে ওঠার চেষ্টা করতাম। অনেক সুন্দর, দেখেন অনেক মানুষ, হাজার হাজার মানুষ এখানে ঘুরতে এসেছে। ওই যে চমৎকার একটা জিনিস আপনাদেরকে দেখাবো। ও how nice, দেখতে পাচ্ছেন গাইস? ও দেখেন রাইট, অনেক চমৎকার একটা জিনিস, অনেক সুন্দর একটা জিনিস। জন ব্রিজ বি, জন প্রতি ষাট টাকা, অর্থাৎ এখানে উঠতে হলে ষাট টাকা লাগবে। যাদের হার্ট দুর্বল তাদের কিন্তু উঠা যাবে না, ইন কেস যদি ছিঁড়ে যায়, পড়ে যায়, তাহলে কি অবস্থা হবে? যাই হোক, নেগেটিভ সাইডে যাব না, তারপরও।